অন্তরে দুর্নীতি আর মুখে লোক দেখানো রাম নাম যে কতটা ভয়ঙ্কর হতে পারে তার উদাহরণ বিজেপির কাছাড় জেলা সভাপতি বিমলেন্দু রায়। তার বিরুদ্ধে অভিযোগ উঠছে, হাইকোর্টের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে দুর্নীতির আশ্রয় নিয়ে ব্যক্তিগত মুনাফা লুটতে ব্যস্ত রয়েছেন তিনি। ক্ষমতার বলে প্রশাসন এবং বন বিভাগকে প্রভাবিত করে নিজের আখের গোছাতে ব্যস্ত বিমলেন্দু রায়। তবে সত্য উদ্ঘাটন হবে এবং দুর্নীতিবাজরা কখনোই রেহাই পাবে না বলে মন্তব্য করলেন শিলচর জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল। এক সাক্ষাৎকারে তিনি বলেন, বিজেপির জেলা সভাপতির বিরুদ্ধে অনৈতিকভাবে পাথর খননের কাজে লিপ্ত থাকার অভিযোগ উঠছে। তিনি হাইকোর্টের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে বন বিভাগের মদতে চণ্ডীঘাট মাইনর মিনারেল ইউনিটের নাম করে মথুরা পাথর কোয়ারি থেকে অবৈধভাবে পাথর সংগ্রহ করছেন। রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে কি এই সব খবর নেই? অভিজিৎ আরো বলেন, বিজেপি জেলা সভাপতির মহাল প্রাপ্তির পর শুরু হয় পাথর খননের কাজ। মহালদার বিমলেন্দু রায় এবং বিভাগীয় আধিকারিকদের যোগসাজশে ঘোর পথে চলছে মথুরা এলাকায় অবৈধ খননের কাজ। তিনি এই বিষয়ে বিজেপি কাছাড় জেলা সভাপতি বিমলেন্দু রায়ের স্পষ্টীকরণ দাবি করেছেন। একই সঙ্গে বিভাগীয় তদন্তেরও দাবি জানান। অন্যথায় কংগ্রেস এই দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলবে বলে হুঁশিয়ারি দেন শিলচর জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল।
আজকে প্রায় তিন চার মাস ধরে যেভাবে বিজেপির জেলা সভাপতি বিমলেন্দু রায়ের নামে ওনার যে ফার্মের যে আপনার চান্নি চণ্ডীঘাটের না একটা ছড়া, ছোট একটা ছড়া, এই ছড়া দিয়ে ফরেস্টের থেকে প্রায় সাড়ে সাত লাখ কোয়ান্টিটি যেটু পাথরের যেটা ওনারা পারমিট নিয়েছেন, সেই জায়গাতে হয়তো সাড়ে সাত লাখ দূরে থাকুক, এক হাজার সিএমও পাথর তাতে নেই। সেই জায়গাটা দেখিয়ে ওনারা মধুরা কোয়ারি থেকে যেভাবে এতদিন ধরে সিন্ডিকেট চালিয়ে যাচ্ছেন, সেটা নিয়ে এই এরিয়ার জনগণ বহুবার সেটা নিয়ে পত্রপত্রিকাতে আপনাদের মাধ্যমে সেটা ইয়ে করেছেন, আবেদন করেছেন সেটা বন্ধ করার জন্য মধুরা কোয়ারি এইভাবে অবৈধভাবে, যেটা কোর্টের মহামান্য আদালতের নির্দেশ আছে সেটা বন্ধ দুই হাজার আট থেকে। কিন্তু বিমলেন্দু রায়ের নেতৃত্বে সেই বুড়ি আঙ্গুল দেখিয়ে এবং ফরেস্ট ডিপার্টমেন্টকে ফরেস্ট ডিপার্টমেন্টের সঙ্গে মিলে ওনারা যেভাবে সিন্ডিকেট চালাচ্ছেন, এটা নিন্দনীয় ব্যাপার। আমি ধিক্কার জানাই যে একজন জেলা সভাপতি এইভাবে নিজের নিজেই সিন্ডিকেটের সঙ্গে জড়িত। এবং অনতিবিলম্বে এখন আমি ফরেস্ট ডিপার্টমেন্টকে অনুরোধ করছি যে মধুরার থেকে যেভাবে অবৈধভাবে পাথর খনন করা চলছে সেটা যেন বন্ধ করা হয়, না হলে কিন্তু আমরা জনগণের স্বার্থে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন নামতে বাধ্য হব। নামের মতো চোর যারা তারাই বেশি সাধু কথা বলে, মুখে সবসময় শুনবেন সাধুর কথা, সত্য কথা, ওনারা এক নম্বরই। ওনাদের সময় তো এইসব সিন্ডিকেট শুরু হয়েছে। ওনাদের সময় তো আমরা জানি যে সুপারিতে সিন্ডিকেট, পাথরে সিন্ডিকেট, কয়লাতে সিন্ডিকেট, লাইমস্টোনে সিন্ডিকেট, ফেন্সি ডিলের সিন্ডিকেট, জারুর সিন্ডিকেট, কোন জিনিসটার মধ্যে সিন্ডিকেট নেই, সব জিনিসের মধ্যে সিন্ডিকেট।
এবং সব সবটার মধ্যে শাসক পক্ষের কোনো না কেউ কেউ জড়িত। এবং পাথরে তো মধুরা কোয়ারিতে একবার নির্লজ্জভাবে পুরো জেলা সভাপতি জড়িত, তারপর আজকের দিন পর্যন্ত সরকার কোনো পদক্ষেপ নেয়নি।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।